দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় দাঁত এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি হবে? দুধ দুইবারে বারোটা, দুইবারে বারোটা।
দুধ দুইবারে
বাচ্চা বেটা বাচ্চা, গাভী বাছুর। কত বলছেন?
দাম বলছে চুয়াত্তর, উনি চাইছে এক লাখ আশি।
কত চাইছে উনি? হ্যাঁ,
এক লাখ আশি, আমি বলছি এক লাখ চুয়াত্তর।
এক লাখ আশি চাইছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
আলিয়া বাচ্চা,
দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। মাথাটা টান দেন তো একটু, মাথাটা। বাচ্চা বেটা, দাঁতে কটা ভাই? দুধ কয় কেজি হয়? দুধ আঠারো উনিশটা, আঠারো উনিশটা দুধ আছে আমরা দেখছি। গাভী বাছুর, গাভী বাছুর দেখছিলাম। কত বলছেন?
বেটা বাচ্চা আড়াইশো ভাঙতে বলছে, উনি তিনশো বিশ।
কত চাইছে উনি? তিনশো বিশ,
দুইবারে আছে বিশ।
দুইবারে বিশ।
দুই চার দশ বেন খাবে না আমার লাগবে না।
জার্সি বাচ্চা, জার্সি
দুধ বাবা দুইবার বাইশ তেইশটা বাবা, দুইবার পাবেন হলে বাইশ তেইশটা।
বাইশ তেইশটা।
হ্যাঁ হ্যাঁ, দুইবার বাইশ তেইশটা পাবেন।
দাঁতে কটা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত।
দুই লাখ ষাট, দুইশো ভাঙতে বলছে।
দুই লাখ ষাট, দুশো ভাঙতে বলছেন। গাভী বাছুর আমরা দেখছিলাম।
এখন বারো প্লাস।
বারো বারো ছয়, বারো আর ছয় আঠারো।
বেটি বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আট দেখ,
দুধ কয় কেজি?
আট কেজি এক বেলা।
আট কেজি দুই বেলায়, এক বেলা আট কেজি, এক বেলা আট। বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা,
কখন বাচ্চা? দাম কত দিয়েছেন বারে?
দাম দুই লাখ নব্বই।
দেড়শো ভাঙি গিয়েছে।
কত দিবেন কন?
কত বলছেন? কত
এক লাখ চল্লিশ।
কত চাইছে উনি?
উনি চাইছে এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। কয় দাঁত? কয় দাঁত ভাই? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত।
দাঁত কয়টা কোথায়? ছয় দাঁত। বাচ্চা কি?
বেটি বাচ্চা,
দাম এক লক্ষ পঁয়ষট্টি।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, ছয় দাঁত, দুইবারে আট কেজি দুধ। কত বলছেন?
পঁচিশ কিলো।
কত চাইছে উনি?
উনি চাইছে ষাট।
ষাট। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বত্রিশটা আপনার বড় চল্লিশই কম।
মোটা অনেক, মোটা ছিল অনেক।
হ্যাঁ
যে দুইবারে চোদ্দ।
চোদ্দ, কোনো কম বেশি হবে না।
দাঁত কটা ভাই?
চার দাঁত।
চার দাঁত।
দাম ছোট চাই।
বাচ্চা?
বেড়া বাছুর।
বেটা বাচ্চা, দেখি একটু।
জেনুইন বললাম, দুধে কোনো কম বেশি হবে না। গাড়ি হবে এক মাস সাত দিন ছয় দিন
কত বলছেন? কত কত চাইছে উনি?
দেড়শো।
উনি কত চাইছে?
উনি চাইছে দুইশো আড়াইশো।
আড়াইশো।
বেটা বাচ্চা, দাম কত বিয়ে? আরে বেচা কথা বলো।
বেটা বাচ্চা, দুই দাঁত, বেটা বাচ্চা,
দুধ এখন কতখানি হয়? আট কেজি।
চামড়া পাতলা, দুই দাঁত গরু। বাচ্চা কি ভাই?
বেটা।
বেটা বাচ্চা।
মধ্যম মুখ নিজে টাকা।
কত বলছেন? কত
এক লক্ষ দশ বলছি, উনি চাইছে জাতীয় চল্লিশ।
কত চাইছে উনি? যা আছে চল্লিশ।
হুম,
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামের গাভী বাছুরটা কিনলেন। তাহলে বেটা বাচ্চা না?
হ্যাঁ বেটা বাচ্চা,
একটা বাচ্চা। এটা দাঁতে কটা? এটা
এটা তাতে চার দাঁত।
দুধ কয় কেজি বলছে?
দুধ দুই বিয়ারে বলছে ওরা চোদ্দ পনেরো,
আমরা দেখছিলাম দুধ কয় কেজি হবে
দুই বিয়ারে বলছে চোদ্দ পনেরো,
দুইবারে?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। আচ্ছা, কোথায় যাবে? কোথায়?
কুমিল্লা
আচ্ছা, এরকম কত হয়েছে এটা?
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। আচ্ছা, কোথায় যাবে? কুমিল্লায়।
কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাও।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পুজোর পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।